বহুদিন আগের কথা, এক বনে বাস করত এক চালাক শিয়াল। একদিন খাবারের তাগিদে জঙ্গলে বেরিয়ে পড়ল সে। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেল একটা হাতি মরে পড়ে আছে। খিদে মেটানোর আশায় হাতির কাছে এগিয়ে গেল। দাঁত দিয়ে হাতির চামড়া কাটতে চেষ্টা করলো, কিন্তু কিছুতেই পারল না। তাই আর হাতির মাংস খাওয়া হলো না। ক্লান্ত হয়ে সে মরা হাতির পাশেই বসে পড়ল। হঠাৎ তার কানে এলো সিংহের গর্জন। সিংহ তার দিকেই আসছিল। সে নরম সুরে সিংহকে বলল, আসুন মহারাজ আসুন, আমি আপনার জন্য হাতি শিকার করে পাহারা দিচ্ছি, আসুন এসে ভোজন করুন। সিংহ জোরে হুঙ্কার দিয়ে বলল, আমি নিজের শিকার নিজেই করি, অন্যের দয়ার খাবার আমি খাই না। সিংহ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর এসে হাজির হলো এক চিতা। শিয়াল হাসতে হাসতে তাকে স্বাগত জানালো, বলল, এসো এসো, এই হাতির মাংস একটু টেস্ট করে দেখো, দেখো এটা সিংহের শিকার। চিতা বলল, বাবা রে, সিংহের শিকার আমি কিভাবে খেতে পারি? তিনি তো মহারাজ জঙ্গলের। শিয়াল বলল, তুমি একদম চিন্তা করো না, সিংহ আসতেই আমি তোমাকে আওয়াজ দেব, তখন তুমি না হয় পালিয়ে যেও। চিতা ভাবলো, এটা তো ভালো বুদ্ধি। সে খাওয়া শুরু করলো। চিতা ধারালো দাঁত দিয়ে অল্প সময়ের মধ্যেই সে হাতির চামড়া কেটে মাংস বের করে ফেললো। শিয়াল এতক্ষণ কিন্তু চুপ করে দেখছিল। যেই চিতা হাতির মাংস বের করলো, অমনি শিয়াল চেঁচিয়ে উঠে বলল, সাবধান হয়ে যাও চিতা ভাই, এখনই পালাও, মহারাজ সিংহ চলে এসেছেন। সিংহের কথা শুনেই চিতা সেখান থেকে পালিয়ে গেল। এবার শিয়াল মহা খুশি হলো, হাতির মাংস খেতে শুরু করলো। আর তো কোনো সমস্যাই রইল না।